আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে আছেন এই যুগের তরুণ প্রজন্মের একজন আদর্শ, আমাদের প্রত্যাশার বাতিঘর, আলোকিত মানুষ মুসা আল হাফিজ, যাকে বহু গুণে গুণান্বিত এবং বহু পরিচয়ে পরিচিত করা যায়। আমরা আজকে তার সাথে একটু পরিচিত হব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মুসা আল হাফিজ, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে এবং যারা শুনছেন প্রত্যেককে।
আপনার অনেক পরিচয় আছে, আমরা জানি শিক্ষা এবং গবেষণা, কবি, বহু পরিচয় আপনার পরিচিত। আপনি নিজেকে আপনি কি পরিচয়ে পরিচিত করতে চান বা কি পরিচয় দিবেন আপনি?
আমি নিজেকে জ্ঞানের একজন অনুসন্ধানী হিসেবে পরিচিত করতে স্বাচ্ছন্দ্য বোধ করব। দেখেন, জ্ঞানের অনুসন্ধানী হওয়াটা হচ্ছে, এটা হচ্ছে জ্ঞানের প্রতি চলমান থাকার একটা ব্যাপার। কেউ যখন নিজেকে মানে কিছু একটা মনে করেন যে আমি সম্পন্ন হয়েছি বা আমার আমি এই পরিচয়ে প্রতিষ্ঠিত, তখন তিনি দাবি করেন যে এই পথে তার চলমানতার একটা উপসংহারে তিনি পৌঁছে গেছেন। কিন্তু সক্রেটিস কখনো নিজেকে জ্ঞানী বলতেন না। তিনি বলতেন আমি জ্ঞানের একজন শিক্ষার্থী, আমি একজন অনুসন্ধানী। তার আগে সফিস্ট দার্শনিকরা নিজেদেরকে জ্ঞানী বলে দাবি করতেন। সক্রেটিস দেখাচ্ছেন যে না, জ্ঞানের প্রতি আমরা অনুসন্ধানী মাত্র, আমরা একজন জ্ঞানের শিক্ষার্থী মাত্র। সবার কাছ কাছেই আমার শেখবার অনেক কিছু আছে এবং ওই যে শিক্ষার্থী হতে পারাটা, এটা হচ্ছে সার্থকতার বিষয়। আমি নিজেকে একজন শিক্ষার্থী হিসেবে ভাবি।
মানে আমরা কখনো কবি হয়ে গেছি, আমরা কখনো বুদ্ধিজীবী হয়ে গেছি, আমরা মানে শেষ সীমা বলতে আসলে কারো জীবনে কোনো অর্জন শেষ হয় না, নাকি?
আসলে যারা জ্ঞানের গভীরতার সাথে যাদের পরিচয়টা ঘটেছে, যারা জ্ঞানের বিপুল মহাসমুদ্র সম্পর্কে সামান্য ধারণা পেয়েছেন, তারা কখনো এটা বলেন না যে আমি এই মহাসমুদ্র থেকে কিছু একটা নিতে পেরেছি। এই কারণে নিউটন বলছেন কি, আমি পুরো জীবন মহাসমুদ্রের তীরে বালুকণার মধ্যে থেকে গেছি, বালু বেলার মধ্যে থেকে গেছি, আমি বিচের মধ্যে থেকে গেছি। প্রত্যেকে এটা বলবেন। তো সেই সাপেক্ষে এটা আসলে সত্য যে দেখেন, আমরা নিজেদের মধ্যে যে সমস্ত ব্যাপার আছে সেগুলো সম্পর্কে আমরা জানি না। আমরা নিজেদের আত্মাটাকে ভালোভাবে জানি না, নিজেদের মাইন্ডটাকে ভালোভাবে জানি না, নিজেদের দেহসত্তা কীভাবে কাজ করে সেগুলো কেউ আমরা ভালোভাবে জানি না। আমার যে মনটা প্রতিনিয়ত বিবর্তিত হচ্ছে এবং নানা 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 অভিব্যক্তি, নানা অনুভূতি দ্বারা আন্দোলিত হচ্ছে, এই মনের উপরও আমার নিয়ন্ত্রণ নেই এবং প্রত্যেকটা অভিব্যক্তির পরিবর্তনের পেছনে কী কী অনুঘটক কাজ করছে সেগুলোকেও আমরা ভালোভাবে জানি না, ব্যাখ্যা করতে পারি না। যে মানুষটা নিজেকে ব্যাখ্যা করতে পারছে না, যে মানুষটা নিজের ভেতরের সত্তাটাকে ভালোভাবে ব্যাখ্যা করতে পারছে না, ওই মানুষ কীভাবে এই মহাবিশ্ব সম্পর্কে, এই মহাজগৎ সম্পর্কে, জ্ঞানের এই বিশাল বিপুল ব্যাপ্তি সম্পর্কে দাবি করতে পারে যে আমি কিছু একটা অর্জন করে ফেলেছি?
একজন মানুষের কখনো মানে জ্ঞান পিপাসা শেষ হয় না, অথবা কোনো জ্ঞানী গুণী নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাবতে পারে না, নাকি?
অবশ্যই এক্স্যাক্টলি এটাই।
আপনি সাধারণত ইসলামী গবেষণা বা ইসলামী শিক্ষা নিয়ে কথা বলেন, বিভিন্ন গবেষণাপত্রে আমরা দেখেছি, বিভিন্ন অভিভাষণে আপনি বক্তব্য দিয়ে থাকেন। আমাদের বর্তমান সময়ে ইসলামী শিক্ষা এবং ইসলামী গবেষণা কিভাবে চলছে?
দেখেন, আমরা যদি এই যে বর্তমান সময়ের তুলনাটা করতে যদি চাই অতীতের সাথে, যে অতীতে আমরা এই ছিলাম, বর্তমানে আমরা এই, অতীতের সাথে যদি তুলনা করি তাহলে অবশ্যই হতাশাজনক। আবার যদি আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর সাথে তুলনা করি, অগ্রসর জাতিগোষ্ঠীর সাথে, তাহলেও খুব একটা আশাব্যঞ্জক তা বলা যাবে না। আবার যদি আমরা আমাদের নিকটবর্তী অতীতের সাথে তুলনা করি, যে আমরা পঞ্চাশ বছর আগে কোথায় ছিলাম, যখন আমরা ঔপনিবেশিক আমলে ছিলাম তখন কোথায় ছিলাম, ওই সময়ের সাথে যদি তুলনা করি তাহলে হয়তো অগ্রগতির নানা দিক আছে, অগ্রগতির নানা দিক আছে। কিন্তু একটা স্বাধীন জাতি নিজের পরাজিত পরাধীন সময়ের সাথে নিজেকে তুলনা করতে পারে না। এটা অগ্রগতির কোনো লক্ষণ নয়, এটা মানসিক বিকাশের কোনো লক্ষণ নয়। বরং আমাদেরকে দেখতে হবে ঔপনিবেশিক আমলের আগে আমরা যখন স্বাধীন ছিলাম, আমরা যখন রুলার ছিলাম, আমরা যখন মডারেটর ছিলাম, আমরা সোসাইটি মডারেট করেছি এবং আমরা ক্রিয়েটর ছিলাম, নতুন নতুন চিন্তা, নতুন নতুন সমস্যা সংকট মোকাবেলার উদ্ভাবনী অবস্থানে ছিলাম। ওই সময়ে আমাদের পূর্বপুরুষের যে অর্জনগুলো রেখেছেন, তারা যেভাবে কাজ করেছেন, সেই উত্তরাধিকারকে আমরা কতটা বহন করছি, এই সাপেক্ষে যদি আমরা বিবেচনা করি তাহলে আমার মনে হয় সেটা হবে প্রকৃত বিবেচনা। যদি আমরা সত্যিকার অর্থে নিজেরা স্বশাসিত হতে চাই, কারণ আমরা স্বশাসিত নই, আমরা অন্যের দ্বারা পরিচালিত, অন্যের দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের অর্থনীতির নিয়ন্ত্রক আমরা নই, আমাদের রাষ্ট্রীয় সিদ্ধান্তের নিয়ন্ত্রক আমরা নই, আমাদের পররাষ্ট্র নীতির নির্ধারক আমরা নই, আমাদের শিক্ষা ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে সেটা আমরা স্বাধীনভাবে নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের রাজনীতির উপর অন্যরা খবরদারি করে প্রবুদ্ধ করে, সমস্ত কিছু মিলিয়ে আমরা যদি স্বাধীনতা পেতে চাই, সার্বভৌমত্ব পেতে চাই, তাহলে নিজেদের উপাদান দিয়ে, নিজেদের সামর্থ্য দিয়ে, নিজেদের যা আছে তাকে যথাযথভাবে কাজে লাগিয়ে আমরা কীভাবে সক্ষম হয়ে উঠব, সেই সেই পথে যদি আমরা হাঁটতে চাই তাহলে আমরা চিন্তা জ্ঞান গবেষণার যে জায়গায় আছি এই জায়গাটাকে কখনো সন্তোষজনক বলা যাবে না।
মুসা আল হাফিজ, আমরা সাধারণত ইতিহাসের বারবার পুনরাবৃত্তি দেখি, মানে আমরা এই বাংলাদেশের ইতিহাস যদি বলি, আমরা সামাজিক ইতিহাস, ধর্মীয় ইতিহাস বারবার মানে পরিবর্তন হয়ে যায়। দেখা যায় আগের ইতিহাসটা শুদ্ধ ছিল না, এখন ইতিহাসটা শুদ্ধ, অথবা আগের ইতিহাসটা শুদ্ধ ছিল, এখন ইতিহাসটা মানে দেখা যায় যে ভুল প্রমাণিত হয়ে যায়। এই যে বারবার ইতিহাসগুলো আমরা হোঁচট খাই, এতে কি আসলে মানে আমাদের জাতি হিসাবে আমাদের একটু পিছনে যেতে হয় নাকি?
দেখেন, ইতিহাস হচ্ছে সমুদ্রের তরঙ্গের মতো।
এবং সে সবসময় নিরঙ্কুশ বিশুদ্ধতা নিয়েও আসে না, আবার নিরঙ্কুশভাবে অশুদ্ধতা নিয়েও আসে না। শুদ্ধতা অশুদ্ধতার মধ্য দিয়েই তার গতিময়তা, তার চলমানতা। এখন আমরা যত বেশি জাতি হিসেবে সম্পন্ন হয়ে উঠি, কোনো একটা জাতি যত বেশি জাতি হিসেবে সম্পন্ন হয়ে ওঠা, দেখেন জাতি হিসেবে সম্পন্ন হয়ে ওঠা এটা একটা ব্যাপার। এর অর্থ হলো সেখানে সুস্থ চিন্তা এবং সুস্থ জীবন অনুশীলনের পরিবেশটার প্রাধান্য প্রতিষ্ঠিত। এরকম একটা জাতিকে আমরা বলতে পারি জাতি হিসেবে তার অগ্রসর, এবং সেখানে তারা ওই সিদ্ধান্তটাই সামাজিকভাবে নেয়, সামাজিক অভিপ্রায়গুলোকে তারা এমনভাবেই সাজায় যা দীর্ঘমেয়াদে তাদের জন্য কল্যাণকর হবে, ফলপ্রসূ হবে। তো এই যে ব্যাপারটা কোনো জাতির মধ্যে যখন আসে, সেটা কখন আসে? জ্ঞানের মধ্য দিয়ে আসে, প্রজ্ঞাচর্চার মধ্য দিয়ে আসে, আত্ম আবিষ্কারের মধ্য দিয়ে আসে, আত্মপরিচয়ের বিকাশের মধ্য দিয়ে আসে, নিজেদের মধ্যকার সংহতির মধ্য দিয়ে আসে এবং সম্মিলিতভাবে নিজেদের অস্তিত্বকে আরও বিকশিত এবং অর্থবহ করবার একটা প্রচেষ্টার মধ্য দিয়ে আসে। যখন এই একটা জাতি এই জায়গায় থাকে, তখন ওই জাতি যে কাজগুলো করে সেটা সেটা সাংস্কৃতিকভাবে হোক কিংবা রাজনৈতিকভাবে হোক কিংবা সামাজিকভাবে হোক, সেগুলো অধিকতর ওই জাতির সাপেক্ষে অধিকতর সেগুলো কল্যাণকর হোক, শুদ্ধতার কাছাকাছি থাকে। যখন একটা জাতির অবস্থা বিপরীত হয়, এই জাতিটা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নানা অনৈক্য, নানা আত্মদ্বন্দ্ব এবং নানা ধরনের নানা ধরনের বৈরিতার দ্বারা ক্ষতবিক্ষত, সে নিজের পথ নিজে নির্মাণ করতে পারছে না, সে নিজের বর্তমান সংকটের সমাধান করতে জানে না, সে নিজের আগামীতে আসন্ন সংকট সম্পর্কে সে জানে না, সে নিজের অতীতের সাথে সম্পর্ক ভুলে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। এরকম একটা জাতি যখন হয়, তখন তারা যে কাজগুলো করে, এই কাজগুলো অধিকাংশ ক্ষেত্রেই আত্মঘাতমূলক কাজ হয়। ফলে একটা জাতি সে নিজের কোন সময়টাকে নিজের জন্য অধিকতর ফলপ্রসূ মনে করবে? ওই সময়টাকে যে সময় সে আত্মশক্তিতে বলীয়ান হয়ে সে বিশ্বের দরবারে নিজেকে চালকের জায়গায় নিয়ে গিয়েছিল। ফলে আমরা যদি নিজেদের ইতিহাসের শুদ্ধতার জায়গাটা, ইতিহাসের নিরঙ্কুশ শুদ্ধতা বলতে তো কিছু নাই, তারপরেও শুদ্ধতার প্রাধান্যের জায়গাটা যদি আমরা তালাশ করতে হয়, তাহলে আমাদেরকে সালাফে সালেহিনের সময়ে যেতে হবে, সোনালী যুগের কাছে যেতে হবে। সোনালী যুগের সাপেক্ষে আমরা যদি নিজেদের ইতিহাসের পুনর্গঠন করতে হয়, তাহলে আমি বলবো তিনটা ধারায় কাজ করতে হবে। প্রথমত ইমানের জায়গায় কাজ করতে হবে, দ্বিতীয়ত দক্ষতার জায়গায় কাজ করতে হবে, তৃতীয়ত আমাদের ম্যানার, আমাদের এথিক্স, আমাদের আখলাকের জায়গায় কাজ করতে হবে। এবং এই তিন জায়গায় দক্ষতার জায়গা ব্যাপারটা অনেক বড়। এই দক্ষতাটা সর্বক্ষেত্রে যে যত জায়গায় আপনি নেতৃত্ব দিতে চান, যত জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তত জায়গায় অপ্রতিদ্বন্দ্বী দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। ফলে এটা যদি আমরা করতে চাই, এ এর আলোকে যদি আমরা একটা জেনারেশন ক্রিয়েট করতে চাই, তাহলে তাহলে আমাদের যে সমস্ত কর্মসূচি, আমাদের যে সমস্ত কর্মতৎপরতা, আমাদের যে সমস্ত অ্যাক্টিভিটিস সামাজিকভাবে প্রতিফলিত হবে, সাংস্কৃতিকভাবে প্রতিফলিত হবে, রাজনৈতিকভাবে প্রতিফলিত হবে, সেগুলোকে পঞ্চাশ বছর পরে বলা হবে ইতিহাসের শুদ্ধতার কিছু প্রতিফলন। কিন্তু ঘটনা হলো এই ধরনের কোনো আন্দোলন বৃহত্তর অর্থে আমরা করতে পেরেছি কিনা পঞ্চাশ বছর আগে কিংবা নিকটবর্তী সময়। ফলে আপনি যখন হতাশার চোখ দিকে তাকাবেন তখন দেখবেন যে আপনি আলো দেখছেন না, আর যখন এর মধ্যে আপনি আশার দৃষ্টিতে দেখবেন তখন বিগতকালের আলোহীনতা আজকের আলো তৈরির প্রতিশ্রুতি নিয়ে আপনার কাছে আসবে।
ধন্যবাদ। আরেকটা বিষয়, যেমন আপনারা প্রথমে হচ্ছেন আপনি ইতিহাসের গবেষক, নিজে ইতিহাস পাঠ করেন, ইতিহাস লিখেন, তো আপনারা এখন সত্য বস্তুনিষ্ঠ ইতিহাস প্রণয়নের ক্ষেত্রে আমাদের নতুন প্রজন্মকে কতটুকু উদ্বুদ্ধ করতে পারছেন বা কতটুকু নতুন প্রজন্ম এই ইতিহাসকে নিয়ে চর্চা করছে বা জ্ঞান অর্জন করছে?
দেখেন, আমরা বাংলাদেশে নানা সংকটের মধ্যে দিয়ে গেছি। ইতিহাসকে নিজেদের সম্পত্তি বানাবার অনেক চেষ্টা হয়েছে, পলিটিক্যালি সেটা হয়েছে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই কাজগুলো হয়েছে। এবং আমরা যে ঔপনিবেশিক আমল পার হয়ে এসেছি সেই ঔপনিবেশিক আমলেও আমাদের ইতিহাসকে কলঙ্কিত করবার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে আদারিং করা হয়েছে, আমরা আমাদেরকে অপর বানানো হয়েছে এবং আমাদেরকে আমাদেরকে এক ধরনের মানে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে। ইতিহাসের পৃষ্ঠাগুলোতে এই কাণ্ডগুলো করা হয়েছে, ব্রিটিশরা এটা করেছে। অর্থাৎ আমাদের ইতিহাসটাকে হাইজ্যাক করা হয়েছে এবং এই জিনিসগুলোকে এমনকি পাঠ্যপুস্তকে স্থান দেওয়া হয়েছে এবং এগুলো পড়তে পড়তে একটা হীনমন্য জেনারেশন তৈরি হয়েছে যারা পরের চামচে চিনি খায়, যারা নিজের চোখ দিয়ে দেখতে পারে না, যারা তোতা পাখির মতো শেখানো বলিটা অনবরত চর্বিত চর্বণ করে যাচ্ছে। এমত অবস্থায় ইতিহাসের সত্যিকার পুনর্গঠন, ওই ইতিহাস যে ইতিহাস আজকের সন্তানকে আত্মবিশ্বাসী করে তুলবে, যে ইতিহাস আজকের জেনারেশনের শিক্ষার্থীদেরকে, ছাত্রদেরকে কিংবা সাধারণ তরুণদেরকে আত্মবিশ্বাস এবং আত্মশক্তিতে বলিয়ান করে তুলবে, নতুন জয় করবার স্বপ্নে উজ্জীবিত করে তুলবে এবং সে সে অন্যের মতো হবার অনুকরণ না করে নিজের মতো হবার জন্য লড়াই করবে, সেই ইতিহাসটা দুঃখজনকভাবে আমাদের জেনারেশনের সামনে হাজির করবার জন্য যে দীর্ঘমেয়াদী লড়াই, এই লড়াই আমরা অনেক দূর পিছিয়ে আছি।
তো অগ্রসরের পথটা কি?
আমাদেরকে এই দৃষ্টিকোণ থেকে বেরিয়ে আসতে হবে যে কোনো একজন আমাদের এই পশ্চাৎপদতার মোকাবেলা করবেন, কোনো একজন বা দু চারজন, বরং ইনস্টিটিউট তৈরি করতে হবে এবং জেনারেশনের একটা অংশকে এই লড়াইয়ে নিজেদের মেধা বিনিয়োগ করতে হবে, জীবন বিনিয়োগ করতে হবে। এবং যখন আমরা দেখেছি যে কলকাতায় যেটা হয়েছে বড় একটা জেনারেশন এসেছে, কিংবা ইউরোপে যেটা হয়েছে জেনারেশন, সেখানে বড় একটা জেনারেশন এসেছে, কিংবা আরও যদি আমরা পিছনে যে মুসলিম সময়কালে আমরা দেখি সেখানে এই সমস্ত প্রত্যেকটা খাতে আত্মনিয়োগ করবার জন্য বিপুল বিপুল মেধা নিয়ে বিপুল বিপুল আত্মনিয়োগের ঘটনা ঘটেছে। কিন্তু এখন সেটা হচ্ছে না। আরেকটা ব্যাপার হলো কি, যে আমাদের মুসলিম মেধা যে মেধার যে চর্চা এবং অনুশীলন, এটা বৃহত্তর অর্থে ইউরোসেন্ট্রিক। ইউরোসেন্ট্রিক হবার ফলে ইউরোপের দেওয়া চোখ দিয়ে সে দুনিয়াটাকে দেখে, ইউরোপের সংজ্ঞা দিয়ে সে নিজেকে সংজ্ঞায়িত করে। ইউরোপ যেভাবে ভাবতে বলে, ঠিক ইউরোপ বলতে আমি ওয়েস্টের কথা বলছি, ওয়েস্টার্ন সিভিলাইজেশনের কথা বলছি, ওয়েস্টার্ন জীবন দৃষ্টির কথা বলছি এবং তাদের ফিলোসফির কথা বলছি, সেটা আমাদেরকে যেভাবে সাজতে বলে আমরা সেভাবে সাজাটাকে সাফল্য মনে করি। ফলে আমাদের শ্রেষ্ঠ মেধাগুলো শ্রেষ্ঠ মেধাগুলো ওই ওই যে মানে যাকে বলি তাদের কালচারাল একাধিপত্যের কাছে আত্মসমর্পিত হয়ে যাবার ফলে কি হচ্ছে, তাদের মেধাটা আমাদের আত্মশক্তির বিকাশের বিপরীতে কাজ করছে।
আপনার অনেক লেখায় আমরা এই যে প্রাচ্য বলছেন, ফার্স্ট ওয়ার্ল্ড আমরা যাকে বলি, তার মুখোমুখি হয়ে যান আপনি অনেক সময়। দেখা যায় যে আপনি সভ্যতাকে তাদের মুখোমুখি দাঁড়িয়ে দেন, মানে আমাদের নিজস্ব সভ্যতা আছে, মুসলিম কৃষ্টি কালচার আছে, এই রকমের একটা বড় একটা অহংবোধ আপনার মধ্যে প্রায় দেখা যায়। বিষয়টা কীভাবে?
হ্যাঁ, এটা এটা অহংবোধ না, এটা হচ্ছে আত্মতা, এটা হচ্ছে আত্ম আবিষ্কার, আত্ম উন্মোচন।
আচ্ছা,
দেখেন যে ব্যাপারটা হয়েছে, আমি একটা লেখার মধ্যে বলেছি যে ইউরোপীয় পণ্ডিতদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে, তারা কিছু অন্যায় করেছে।
জি,
একটা অন্যায় হলো কি, তারা অতীতের জ্ঞানের ঐতিহ্যটাকে অস্বীকার করেছে এবং জ্ঞান বলতে, চিন্তা বলতে, দান বলতে কেবলমাত্র তারা, কেবলমাত্র তারা দিয়েছে, কেবলমাত্র তাদের অনুদান। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তারা এই ভুলটা করেছে, এই অপরাধটা করেছে। অন্য অন্য কোনো সিভিলাইজেশন এই অপরাধটা করে নাই। দেখেন, সভ্যতার সবচেয়ে বেশি অনুশীলন, সবচেয়ে বেশি চর্চা হয়েছে প্রাচ্যের মধ্যে। আমি মুসলিম সিভিলাইজেশনের কথা বলছি গৌণভাবে, কারণ এই সিভিলাইজেশনের হিস্ট্রি, অর্থাৎ আমরা যে মুসলিম সিভিলাইজেশনের মধ্যে আছি তার হিস্ট্রি হচ্ছে দেড় হাজার বছরে, আর ইসলাম ইসলাম তো হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে চলে আসে। আপনি দেখেন যে প্রত্যেক পয়গাম্বর যাদের কথা আমরা জানি তারা প্রাচ্য থেকে, প্রাচ্যের যে ইউরোপ খ্রিস্টীয় সিভিলাইজেশনের গরিমা নিয়ে আমাদের সামনে দাঁড়ায়, সেই খ্রিস্টবাদ, সেই মানে খ্রিস্ট ধর্মটা এটা প্রাচ্যের দান। হযরত ঈসা আলাইহিস সালাম প্রাচ্যের একজন, তাকে তাকে আমরা সিরিয়ায় জন্ম নিতে দেখেছি, ফিলিস্তিনে বড় হতে দেখেছি। হযরত মুসা আলাইহিস সালাম প্রাচ্যের একজন। ফলে এবং প্রাচীন যে সভ্যতাগুলো, আপনি হরপ্পা মহেঞ্জোদারোর কথা বলেন, আপনি মিশরীয় সভ্যতার কথা বলেন, আপনি বেবিলনীয় সভ্যতার কথা বলেন, দেখবেন সবগুলো সভ্যতা এখানে বিকশিত হয়েছে। এবং এই সভ্যতাগুলোর উত্তরাধিকারকে কাজে লাগিয়ে যে ইউরোপের বলে যে গ্রিক দর্শন এই সেই, গ্রিক দর্শনটা আসলে কোত্থেকে? এটা মিশর থেকে গিয়েছে। মিশর থেকে তারা দর্শনটা শিখেছে এবং গ্রিক দর্শনের একেবারে প্রথম পুরুষ যারা, তারা সেটা আহরণ করেছে মিশর থেকে, আহরণ করেছে আফ্রিকা সূত্রে, আর সেটা তুর্কি অঞ্চল, ইউরোশীয় অঞ্চল থেকে আহরণ করেছে এশিয়া সূত্রে। ফলে আমি বলতে চাচ্ছি যে কারো একক কোনো কর্তৃত্ব নাই, সূর্য সবাইকে সমানভাবে আলো বিতরণ করে। ফলে পশ্চিমের সাথে আমাদের সমস্যাটা কোথায়? যখন আপনি একাধিপত্য নিয়ে আসছেন, আপনি হেজিমনি নিয়ে আসছেন, আপনি বলছেন যে যে না, কর্তৃত্বটা থাকবে আমার, তোমার নিজস্বতা থাকবে না, তখন আপনার সাথে আমাকে লড়াই করতে হবে। যখন আপনি বলছেন যে না, আপনার যা আছে তা নিয়ে আপনি আপনার আপনার স্বকীয়তা, আপনার অর্জন, আপনার সমস্ত কিছু স্বীকার করি এবং আপনাকে আপনার জায়গা শ্রদ্ধা করি এবং আমারও একটা জায়গা আছে, আমাকে আমার জায়গা শ্রদ্ধা করে, তখন সহাবস্থানের ব্যাপারটা আসে। যখন আপনি বলেন যে না, ওই পোশাকটা তোমার, এটা এটা তো ভালো না, ওই চেহারাটা তোমার, এটা তো ভালো না, ওই টুপিটা তোমার, এটা তো ভালো না, বরং তোমাকে আমার মতো হোক, তখন তোমার আপনার সাথে আমি লড়াই করব।
সব সভ্যতার সাথেই আমাদের সংমিশ্রণ আছে, বা সব সভ্যতার ধারক বাহকরাই মূলত আমরা, নাকি?
এটা এককভাবে আমরা বলি না, কিন্তু বিশ্বে ইসলাম ব্যাপারটা কি, ইসলাম কিন্তু নতুন কোনো ধর্ম নিয়ে নবী আলাইহিস সালাম আসেন নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে প্রত্যেক নবী যে সমস্ত শিক্ষা নিয়ে এসেছিলেন, সমস্ত শিক্ষা, সমস্ত কল্যাণকর বিষয়ের পরিপূর্ণতা তিনি বিধান করেছেন। ফলে তার শিক্ষার মধ্যে নুহে নূহ আলাইহিস সালামের শিক্ষা পাওয়া যায়, ইউনুস আলাইহিস সালামের শিক্ষা পাওয়া যায়, ঈসা আলাইহিস সালামের শিক্ষা পাওয়া যায়। ফলে দেখেন, একজন খ্রিস্টান সে হযরত ঈসা আলাইহিস সালামকে নবী মানছে, মানে যীশু খ্রিস্টকে মানছে, কিন্তু সে মুহাম্মদ রাসূলুল্লাহকে মানছে না, তার ধর্ম তাকে তার উপর বাধ্যবাধকতা আরোপ করছে না। ইহুদির ব্যাপারটা তাই, কিন্তু ইসলামের ব্যাপারটাকে আপনি আল্লাহকে মানেন, আল্লাহর একত্ব মানেন, নবীজির রেসালত মানেন, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী মানেন না, আপনি মুসলমান না। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহর নবী মানেন না, আপনি মুসলমান না। দাউদ আলাইহিস সালামকে আল্লাহর নবী মানেন না, মুসলমান না। এই যে অন্তর্ভুক্তির ব্যাপারটা, এই যে অন্তর
সব মিলিয়ে আসলে এই ইতিহাস সভ্যতার সাথে আমাদের অন্তর্ভুক্তি আছে।
হ্যাঁ, অন্তর্ভুক্তি আছে।
আপনি সাধারণত তরুণদের নিয়েই বেশি উচ্ছ্বসিত বা তরুণদের নিয়েই দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। এই যে দুই হাজার চব্বিশ একটা জুলাই আগস্ট বিপ্লব হয়ে গেল, তরুণ প্রজন্ম, ছাত্র প্রজন্মের একটা উত্থান, একটা গণ অভ্যুত্থান, এই বিষয়টা কি আপনাদের যে দীর্ঘদিনের চাওয়া পাওয়ার কোনো প্রতিফলন হয়েছে বা প্রতিফলন হচ্ছে?
অভ্যুত্থানটা আমাদের স্বপ্ন, আমাদের বলতে সুনির্দিষ্টভাবে আমরা পুরো জাতির পুরো জাতির আত্মসত্তার একটা বহিঃপ্রকাশ ছিল। এটা অভ্যুত্থান হয়তো অগ্নিশিখাটা জ্বলে উঠেছে বিশেষ একটা জায়গায়, কিন্তু অগ্নিশিখার প্রতিটি প্রতিটি স্ফুলিঙ্গের সাথে, প্রতিটি অভিব্যক্তির সাথে পুরো জাতির আত্মতা, আত্মশক্তি এবং ইতিহাসের বিকাশের ধারাবাহিকতার যোগসূত্র ছিল। ফলে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা কোনো এটা দু হাজার চব্বিশে না হলেও দু হাজার আঠাশে হতো, দু হাজার ছাব্বিশে হতো, ত্রিশে হতো, এটা হওয়াটা অবধারিত ছিল। এটা এটা দীর্ঘদিন ধরে আমাদের মাঠের ভেতরে যেভাবে খনি খনিজ উপাদানগুলো একত্রিত হয় এবং জমায়েত হয় এবং পরিণত হয়, এইভাবে আমাদের ইতিহাসের ভেতর থেকে সেটা একত্রিত, জমায়েত এবং পরিণত হচ্ছে। কিন্তু ঘটনা হলো যে এই এটাকে এটা অভ্যুত্থান, কিন্তু এটাকে বিপ্লবে রূপায়িত করবার জন্য আমাদের যে বুদ্ধিবৃত্তিক স্থিরতা, আমাদের বুদ্ধিবৃত্তিক যে প্রস্তুতি এবং আমাদের সমাজ মানুষের মধ্যে ভারসাম্যের যে বিকাশ, এই জিনিসটার কোথাও যেন যথেষ্ট ঘাটতি এখন লক্ষ্য করা যাচ্ছে।
এতে কি মানে আপনি বা আমরা হতাশ হওয়ার কিছু আছে?
হতাশ হচ্ছে না, কারণ এটা আমাদের লড়াইয়ের অংশ এবং আমরা হয়তো ছোটোখাটো কিছু হোঁচট হয়তো খাবো, এই হোঁচট খাবার মধ্য দিয়ে আমরা পরিণত হব।
আপনি এই যে ভৌগোলিক একটা বিষয় আজকে এখানে উপস্থাপন করলেন, যে ভৌগোলিক মদিনার ভৌগোলিক অবস্থানের বিষয়টি, আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিয়ে যদি একটু বলেন।
অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত ক্রিটিক্যাল এবং আমাদের সিদ্ধান্তগুলো, আমাদের কর্মকৌশল, আমাদের ভবিষ্যতের বিনির্মাণ, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের ভূ ভূ প্রাকৃতিগত বাস্তবতা এটাকে বিবেচনায় রেখেই আমাদেরকে আমাদের পরিকল্পনা প্রণয়ন করতে হবে। এর অর্থ এটা নয় যে অনেকে ভয় দেখায় যে আমরা অমুকের পেটের ভেতরে আছি, এইটা সেটা। অমুকের পেটের ভেতরে থেকে আপনি কিভাবে নিজেকে সক্ষম করে তুলবেন, এই বাস্তবতা মেনে নিয়েই আপনি কিভাবে নিজেকে সক্ষম করে তুলবেন, সেটা আপনার দক্ষতা, সদিচ্ছা এবং আপনার আপনার জাতীয় বৃহত্তর প্রতিভার প্রকৃত প্রয়োগের সাথে সম্পর্কিত।
বর্তমানে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে অনেক স্কলার বা অনেকরা আছেন, আপনিও কাজ করছেন। এই যে অনলাইন মাধ্যমকে আমরা কিভাবে ইসলাম এবং রাষ্ট্র স্বাধীনতার জন্য কাজ করতে পারি?
পপুলিজম সবসময় বিপজ্জনক এবং অনলাইনের যে প্রবণতা, এটা আসলে এক ধরনের পপুলিস্ট প্রবণতা। আপনি যদি জ্ঞান, চিন্তা, প্রজ্ঞাটাকে অনলাইনে অনুসন্ধান করেন, আপনি ভুল জায়গায় অনুসন্ধান করছেন। কিন্তু অনলাইনকে বাদ দিয়ে জ্ঞান, চিন্তা অনুসন্ধান করলেও হবে না, কারণ অনলাইন আমাদের সমাজকে পাঠ করবার জন্য একটা একটা টুলস। সেখানে আমরা সমাজের নানা অভিব্যক্তি, নানা নানা প্রবণতা এবং সামাজিক ভাবনা চিন্তার নানা প্রক্রিয়া, এগুলো কিভাবে বিকশিত হয়, কোথায় তার ভাঙ্গন, কোথায় তার চ্যুতি, কোথায় তার দুর্বলতা, কোথায় তার সবলতা, এই জিনিসগুলো দেখবার জন্য অনলাইন হচ্ছে একটা জায়গা। আগে সেটা ছিল না, এখন আরেকটা জায়গা আমাদের সামনে হাজির হয়েছে, সেখানেও আমরা সমাজকে অধ্যয়ন করি। কিন্তু অনলাইন যদি হয় আপনার অধ্যয়নের একমাত্র জায়গা, তাহলে আপনি ভুলের মধ্যে আছেন।
আপনাকে বহু গ্রন্থ প্রণেতা বলা হয়, এ পর্যন্ত আপনার গ্রন্থ কতটা প্রকাশিত হয়েছে?
বাষট্টি।
বাষট্টি। আর প্রকাশিতব্য?
কিছু আছে মোটামুটি প্রস্তুত, কিছু আছে প্রায় অর্ধেকের মতো, এরকম মোটামুটি সতেরো আঠারোটা আছে।
আগামী একুশে ফেব্রুয়ারি বা এই যে ফেব্রুয়ারি মাসে মহান ভাষা দিবস উপলক্ষে বই মেলা হয়, ঐতিহ্যের মেলা বলা হয়, এই উপলক্ষে কোনো প্রকাশনা আপনার আছে?
তিনটা বই তো আসতে যাচ্ছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ মুসা আল হাফিজ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম দেশের একজন প্রথিতযশা গবেষক, আমাদের অত্যন্ত আস্থাভাজন, যাকে আমরা এই তরুণ প্রজন্মের একজন পথ প্রদর্শক হিসাবে গণ্য করে থাকি। আমি ব্যক্তিগতভাবে ওনার প্রতি অনেক শ্রদ্ধাশীল, তার কর্মপ্রচেষ্টা সফল হোক আমরা সেই প্রত্যাশা রাখি।